Hello everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। অঞ্জলি ব্লগ ডট রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ওই এখন বাজে হচ্ছে সাতটার মতো, তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। কুলেখাড়ার রস জাল দেওয়া করে। কুলেখাড়ার আবার অনেক পুষ্টিগুণ থাকে। কুলেখাড়া হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়, কুলেখাড়া শরীরের রক্তের ঘাটতির চাহিদা পূরণ করে। তো সকালবেলায় হচ্ছে সংসারের প্রধান কাজ হচ্ছে রান্নাবান্না, খাওয়া দাওয়া। তো রান্নাবান্না করতেই চলে এলাম। আমি হচ্ছে গিয়ে পুঁই শাকটাকে কালকে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে ফ্রিজ থেকে বের করে আর ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে না দিয়ে জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নিলাম। তারপরে রসুন ফোড়ন দিয়ে পুঁই শাকটাকে বসিয়ে তারপরে কুলেখাড়ার রসটাকে ঢেলে নিয়ে টেবিলে বসলাম খেতে। এই কুলেখাড়ার রস খাওয়াটা একটা বিশাল চাপের ব্যাপার। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর হচ্ছে এই যে সবজি কাটাকাটি করছিলাম, কারণ কি রান্না করব না করব সেটাও একটা বড় চাপ। তো কুলেখাড়ার হচ্ছে রস খাওয়ার পরে করলা, তারপরে হচ্ছে আরও যে রান্না করব সেই সবজিগুলো কেটে নিলাম। আর এদিকে পুঁই শাকটাকেও ভাজতে বসিয়ে দিয়েছি। আর সজনা ডাঁটা করব হচ্ছে সরষা দিয়ে, তো ওই জন্য সরষাটাকে হালকা করে বেটে নিচ্ছি। অল্প অল্প মশলা না মিক্সচারে ভালো হয় না, ওই কারণে হচ্ছে আমি শিলেই বেটে নিই। আর শিলে বাটা বাটি একটু ভালোই হয়, কারণ মশলাটা একটু মিহিও হয় বেশি, ওই কারণে শিলে বাটতেই আমার ভালো লাগে। তো তোমরা কেমন করে কি করো সেটাও বলবা। আর সরষা ভাপা করার জন্য আমি প্রথমে একটু জিরা, ধনিয়া, লঙ্কা, আদা এগুলো বেটে নিয়েছি। তারপরে তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাচ্ছি। আর পরিমাণ মতো হলুদ আর লবণও দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে যে যেমন লবণ খায়, আমার একটু লবণটা কমই লাগে। আর সজনা ডাঁটার মধ্যে বেশি পরিমাণে লবণ দিলে না সজনা ডাঁটাটা আর চিবানোই যায় না, তাহলে ওই লবণ লবণে একটা কেমন যেন ধাক আসে, টেস্ট বোঝাই যায় না। তো ওই কারণে সজনা ডাঁটায় সবসময় একটু কম লবণ দেওয়াই ভালো। তো সজনা ডাঁটাটাকে আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে মশলার সঙ্গে নাড়াচাড়া করে এটা ঢেকে দিলাম। আর সরষা বাটাটা কিন্তু আমি দিইনি, সরষা বাটাটা আমি পরে ঝোলের মধ্যে দিয়েছিলাম। তো সরষা বাটা দিয়ে তারপরে এই যে দেখো আবার নাড়াচাড়া করছি, শুকনো শুকনো হয়ে গেছে, নামিয়ে দিব আমি। আর বেশি হচ্ছে ঝোল ঝোল দেখবা সজনে সে সরষা ভাপা করলে ভালো লাগে না খেতে, ওই কারণে। আর নিয়ে আসছিল হচ্ছে গলদা চিংড়ি, বড় সাইজের মাছটা পাইনি, ওই কারণে এই সাইজের মাছটা নিয়ে আসছে। তো মাছটাকে প্যাকেট থেকে প্রথমে বের করে তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর চিংড়ি মালাইকারিটা আমি একটা ভিডিওতে দিয়েছি, যে যে দেখোনি চটজলদি গিয়ে দেখে আসো। আর ভিডিওটা কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। তো সরষা এই চিংড়ি মাছের মালাইকারি করার জন্য আমি জিরা, ধনিয়া, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু পেস্ট করে তারপরে মিক মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর ফোড়নে দিয়েছিলাম আমি জিরা, শুকনা লঙ্কা, গোটা পাঁচ গরম মশলা আর হচ্ছে একটু চিনি। চিনিটা হচ্ছে স্বাদ মতো বা অপশনাল, যে দিবে দিবে না দিবে কোনো ই না, কিন্তু চিনিটা দিলে একটু কালার ভালো আসে বেশি, ওই কারণে। আর চিংড়ি মাছের মালাইকারির জন্য তো নারকেলের দুধটা মাস্ট। তবে যাদের হচ্ছে নারকেলের দুধ কম থাকে তারা কিন্তু গরুর যে কোনো দুধ বা প্যাকেটের দুধও ব্যবহার করা যেতে পারে। ওইটা দিয়ে না একটু জাল করে নিয়ে তারপরে যদি দেওয়া হয় তাহলে খেতে ভালোই লাগে। আমি করেছি, মোটামুটি খারাপ লাগে না, এইরকম টেস্টই আসে কিন্তু একটু কম বেশি। তো চিংড়ি মাছের মালাইকারিটা আমার ফাইনালি দেখো হয়ে গেছে। আর চিংড়ি মাছের মালাইকারি একটু গ্রেভি টাইপের হলে না বেশি ভালো লাগে, আমার একটু ঝোল ঝোলটা কম পছন্দ, তো ওই কারণে আমি একটু গ্রেভি টাইপের করছি। আর চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে গিয়ে গরম ভাত বা যে কোনো ঠান্ডা ভাতের সঙ্গেও ভালো লাগে খেতে। আমি তো আমার মতন করে করছি, মশলাটাকে কষিয়ে নারকেল দুধ দিয়ে তারপরে চিংড়ি মাছগুলোকে দিয়েছিলাম। তো চিংড়ি মাছটা ফাইনালি আমার হয়ে গেছে, ওপর দিয়ে তেল তেল ছড়িয়ে এসছে, বেরিয়ে এসছে, ওই কারণে চিংড়ি মাছের মালাইকারিটা আমি নামিয়ে দিলাম। আর এই যে দেখো ফাইনালি আমার চিংড়ি মাছের মালাইকারিটা কেমন হয়েছে বলো। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করলাম। মেয়ে হচ্ছে স্কুল চলে গেছে, ওর বাবার হচ্ছে ভোটের জন্য ওর স্কুলে হচ্ছে পুলিশ ঢুকেছে, তো ওর স্কুলটা বন্ধ আছে, তো ওই কারণে আমার একটা চাপ আবার কমে গেছে। ওর বাবাই মেয়েকে স্কুল দিয়ে আসা নিয়ে আসা করছে। তো ভাবলাম যে জিরাগুলো কেমন যেন হয়ে গেছে, আর দেখবা শিলের মধ্যে বাটতে মচমচা জিরাটা খুব সুন্দর হয়, তো ওই কারণে জিরাটাকে রোদ দিলাম। আর আচার আর কাসুন্দিটাকে একটু রোদ্রে দিয়ে আসলাম। আচার আর কাসুন্দি রোদ্রে দিলে দেখবে কাসুন্দির সেন্ট খুব সুন্দর হয় আর আচারটাও ভালো থাকে। তো তারপরে হচ্ছে মুড়ি ছিল না, বাজার থেকে মুড়ি নিয়ে আসে। আর আমার ড্রামটাতে না বেশি একটা মুড়ি ধরে না, ওই কারণে পাঁচশো করে মুড়ি নিয়ে আসে। তো মুড়িগুলোকে সুন্দর করে চেলে নিলাম। আর মুড়ির মধ্যে দেখো কত পরিমাণে বালি, আর এটা হচ্ছে দেশি মুড়ি, মুড়িটা খেতে না ভালো টেস্ট, তো ওই ওই কারণে মুড়িটাকে হচ্ছে চেলে তারপর টেবিলটাকে মুছে নিচ্ছি। আর টেবিলটার মধ্যে এঁঠো ছিল, খাওয়া দাওয়া করে তারপরে ওই যে সরষেটাকে মানে একটু গল্প গুজব করে তারপরে সব কিছু রোদে দিয়ে আসছি রান্নাঘরের কাজগুলোকে কমপ্লিট করতে। তো এঁঠো বাসন ছিল, সেই বাসনগুলোকে মেজে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে এখন ধুয়ে নেব। আর এদিকে গ্যাস ট্যাস কিচ্ছু মোছা হয়নি, তো গ্যাসটাকেও মুছে নেব সুন্দর করে। তো বাসনগুলোকে ওই জন্য আগে ধুয়ে সাইড করে নিই, না হলে সিঙ্কের মধ্যে বাসন থাকলে আবার কাজ করতে অসুবিধা হয়। আর এই জায়গাটাকেও মুছে নিই, কারণ বাসন ধোবার পরে এই জায়গাটাতে জল পড়ে গেছে। আর সাইডটাতেও একটু মুছে নিলাম, কারণ রান্না বান্না করি তারপরে তেল চিটা চিটা ভাব আসে ওই কারণে। আর জানালাটার মধ্যে মনে হচ্ছে সিট পড়ে গেছে, জানালাটা যতই ঘষি জানালা থেকে উঠতে চায় না। তো আর কি করব, বেশি জড়াজড়ি করে লাভ নেই, ওই কারণে ওদেরকে ওদের মতনই থাকতে দিই। ওপর দিয়ে আমি খালি মুছে নিই যাতে তেল তেল ভাবটা নতুন করে আর না পড়ে। তারপরে এই যে বাসন টাসন ধুলাম, এই জন্য নিচে একটু জল পড়ছিল, তো সেই জলটাকেও সুন্দর করে মুছে নিলাম। তারপরে কাপড়টাকে মুছে ডাস্টবিনটাকে ভাবছি বাইরে ফেলে দিয়ে আসবো। আমি আবার ডাস্টবিনের গাড়িতে দিই না, কাকু বলছে যে পেছনে অনেকটা জায়গা আছে, ওই পেছনেই তুমি ফেলতে পারো, কোনো অসুবিধা হবে না। তারপরে ডাস্টবিন ফেলে রান্নাঘরের কাজ কমপ্লিট করে আসলাম জামা কাপড়গুলোকে ধুতে। আর রোজ জামা কাপড় হয়, মানে মেয়ে হচ্ছে যেই জামাটা পরে থাকে সেই জামাটা আর দ্বিতীয়বার ব্যবহার করে না, মানে না ধোয়া পর্যন্ত। জামার মধ্যে কিছু ভরলেও সেই জামাটাকে খুলে ফেলে জামাটা ধোয়ার জন্য। তো যাই হোক, জামা কাপড় আমার ফাইনালি ধোয়া কাচা হয়ে গেছে। আর বাথরুমটা হচ্ছে আমাদের অ্যাটাচড, মানে পটি ল্যাট্রিন টয়লেট সব একসঙ্গে, তো আমার ওইখানে ভালো লাগে না। মনে হয় কি যে কেমন যেন একটা মানে গা মোটা হয়ে থাকে। আমার জামা কাপড় ওখানে কাচলে ভালোই লাগে না। আমি যদিও বাইচান্সলি ওখানে কোনো কোনো দিন জামা কাপড় কাচি বাথরুমের মধ্যে, তাহলে আমি আবার কলের মধ্যে এসে জল দিয়ে ধুই। তো ওই কারণে হচ্ছে আমি কলের মধ্যেই বেশি জামা কাপড় কাচাকাচি করি। আর আজকে আবার দেখো খুব সুন্দর হাওয়া ছাড়ছিল, তো সব জামা কাপড়ে আগে ক্লিপ লাগাতে হবে, না হলে জামা কাপড় উড়ে কোথায় চলে যাবে, নিচে পড়ে গেলে আবার সেই জামা কাপড় আমাকে আবার ধুতে হবে। কারণ ভিজা অবস্থায় জামা কাপড় নিচে পড়ে গেলে তারপরে যদি নোংরা মাখে না, সেই নোংরাটা সহজেই উঠতে চায় না। আর নোংরা জামা কাপড় সার্ফে ভিজিয়ে একবারে ধুয়ে ফেললে সেই নোংরাটা ফটাফট করে চলে যায়। তো যাই হোক, জামা কাপড় মেলে তারপরে একবারে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আজ ঠাকুর পুজো দিয়ে তারপরে আবার মেয়েকে নিয়ে আসার টাইম হয়ে যাবে, মেয়েকে আনবে, তারপর সবাই মিলে আবার দুপুরের খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে সংসার, মানে সকালের খাওয়া দাওয়া সেরে কাজকর্ম করতে করতে মেয়ের ছুটির টাইম হয়ে যায়। মেয়েকে নিয়ে এসে মেয়েকে একটু ঠান্ডা করতে করতেই আবার দেখবে দুপুরে খাওয়ার টাইম হয়ে যায়। দুপুরে খাওয়ার পরে আবার কত কাজ থাকে, মানে দুপুরে খাওয়ার পরে আবার বাসন, মেয়ে খাওয়া খাওয়া দাওয়া করার পরে মেয়েকে ঘুম পাড়ানো, এই সেই ইত্যাদি লেগেই থাকে। সংসার মানেই হচ্ছে এক একটা যুদ্ধের পাট, আর কি বলবো। তো যাই হোক, আমি স্নান করে পুজোটা দিয়ে দিচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তা এখনও সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চুলগুলোকে দেখো আমি কেটে দিয়েছি, চুলগুলো আমার ভীষণ পরিমাণে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো আর বেশি বড় হয়ে গেছিলো। অত বড় চুল আমি এখনও কোনোদিনও রাখিনি, সামলাতে খুব অসুবিধা হচ্ছিলো, গরম খুব, ওই কারণে চুলগুলো কেটে দিয়েছি। এই যে দেখো আমার হচ্ছে সিংহাসনের ঠাকুর, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিও।